মিচেল স্টার্ক আর নীতিশ রানাকে ছাড়তে পারে কলকাতা, মেগা নিলামের আগে প্রস্তুতি শুরু করে দিয়েছে কলকাতা। আইপিএলের মেগা নিলামের জন্য ধীরে ধীরে ঘর গোছানো শুরু করে দিয়েছে প্রতিটি দল। এর মধ্যে জোর জল্পনা পঁচিশ কোটির মিচেল স্টার্ক এবং কলকাতা নাইট রাইডার্সের ভাইস ক্যাপ্টেন নীতিশ রানাকে নিয়ে। বিস্তারিত আরও খবর জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। গত মরশুমে প্রথম থেকে নিজেকে সেভাবে মেলে ধরতে পারেনি মিচেল স্টার্ক, যদিও শেষে নিজের জাত চিনিয়েছেন। তবে শোনা যাচ্ছে স্টার্ককে এবারে ইতি টানতে চাইছে কেকেআর, যার কারণ রয়েছে দুটি। প্রথমত, মিচেল স্টার্ক চোট প্রবণ, বয়সও বাড়ছে। দ্বিতীয়ত, স্টার্কের জন্য গত মরশুমের মতো এই মরশুমে আরও এত টাকা খরচ করতে চাইছে না কলকাতা। অন্যদিকে কলকাতার নাইট রাইডার্সের হয়ে আগামী মরশুমে নাকি মাঠে নামতে দেখা যাবে না ভাইস ক্যাপ্টেন নীতিশ রানাকে, কারণ নীতিশ রানা একেবারেই ধারাবাহিক নন। শ্রেয়াস আয়ারের চোটের সময় তিনি দলকে নেতৃত্ব দিয়েছেন বটে, কিন্তু এই চোটের কারণেই রানাকে হয়তো রাখতে চাইছে না কেকেআর টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে কলকাতার সঙ্গে সম্পর্ক ছেদ হতে পারে রিঙ্কু সিংয়ের, তাকে নাকি আগামী মরশুমে ছেড়ে দিতে পারে শাহরুখ খানের কলকাতা। শোনা যাচ্ছে আইপিএলের নিলামে রাইট টু ম্যাচ কার্ড থাকলে রিঙ্কুকে ধরে রাখতে পারে কলকাতা, তা না হলে রিঙ্কুর কেকেআরে থাকার সম্ভাবনা ক্রমশ কমছে। বন্ধুরা, কলকাতা নাইট শিবিরের এই সংবাদ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।